একটু ভিন্নধর্মী সবজি রান্না করব, আর তার জন্য এখানে অনেকগুলো সবজি কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া, বরবটি, চিচিঙ্গা, বেগুন, আলু, অনেক সবজি আছে। হ্যাঁ, আর তারপর হচ্ছে মিষ্টি আলু, সব কিছু খুব টেস্টি একটা ভেজিটেবল রান্না করব। কীভাবে রান্না করছি চলুন দেখে নিই। আর ও ভালো কথা, আর এখানে কিন্তু পেঁয়াজ, ঢেঁড়স কেটে নিয়েছি। এগুলা এই সবজির মধ্যে দিব। কিভাবে কি প্রসেসে রান্না করব সেই ভিডিওটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
দাও তো ফিস খুঁজছে খাওয়াই নাই বলে।
চলুন তাহলে।
সবজি
সবজিটা রান্না করার জন্য হাঁড়িটা বসিয়ে দিলাম।
সবজিগুলো এখন ঢেলে দেওয়া হলো। আলু, গোল আলু, পেঁপে, বেগুন সব দেওয়া হয়েছে। পেঁপে দিয়েছো?
পেঁপে নষ্ট।
ও আচ্ছা, পেঁপে দেওয়া হয়নি, পেঁপেটা নষ্ট হয়ে গিয়েছিল। ওকে, আর এখানে দিব আমি ঢেঁড়স, কিন্তু ঢেঁড়সটা একটু পরে দিব, কারণ এটাকে আমাকে খুব সুন্দর করে মাখাতে হবে।
ও আচ্ছা, এটা তাহলে
আর এখানে দিয়ে দিচ্ছি ডাল। ডালটা পরিমাণে হ্যাঁ একটু বেশি নিয়েছি, এত ডাল দিতে হবে না, তাহলে একদম ডাল ডাল হয়ে যাবে।
এটা হচ্ছে হাতে মেখে নেওয়া সবজি, লাবড়া বলতে পারেন।
একটা পরিমাণ আছে, এখানে ডাল এক মুঠ ডাল নিয়েছি।
আচ্ছা,
ওকে, লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। এখানে 1 চা চামচই দিয়েছি, কারণ এই চামচটা খুবই ছোট। রসুনের পেস্ট 1 চা চামচ, 2 চা চামচ। রসুনটা কিন্তু সবজিতে সবসময় একটু বেশি লাগে।
ছোট চামচের 2 চামচ।
আদা পেস্ট 1 চা চামচ দিয়ে দিলাম, হয়ে গেল। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, একটু বলবো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 2 চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়েছি। ধনিয়া গুঁড়োটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে। আর জিরা আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তারপরও আমি খুবই 1/4 টিস্পুন দিয়ে দিলাম, 4 ভাগের 1 ভাগ টিস্পুন, খুবই সামান্য দিয়েছি। আর এখানে হলুদটাও হাফ টি স্পুনেরও একটু কম, হাফ টি স্পুনেরও কম দিব আমি। এই যে দেখুন, হলুদ কিন্তু সামান্য। আর গোলমরিচের লাল মরিচের গুঁড়ো দিব, সেটাও খুবই সামান্য। দেখুন, 4 ভাগের 1 ভাগ চা চামচের হয়ে গেল। আর লবণ দিয়েছি, হ্যাঁ না দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি তেল। পেঁয়াজটা দিইনি, হ্যাঁ পেঁয়াজ নিয়ে আসো, হ্যাঁ না।
এই যে সামনে।
এখন এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে মুঠো করে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর লাগবে না। এখন সুন্দর করে মশলাগুলোকে একটু মাখিয়ে নেব।
বরবটি কি সব শেষ?
না, আর কয়টা আছে?
হ্যাঁ না, পানি দাও। তুমি তো মাঝে মাঝে ভুল করো। আসো, পানি দাও আমাকে তাড়াতাড়ি। আবার ওই কাপটাতে পানি দিতে হয় কেন?
চাইতেছেন, দিলাম হাতের কাছে, ধরেন।
দাও, এটা কখনো করবা না, চার কাপ দিয়ে কখনো পানি দিবে না। আর একটু পানি লাগবে। এখানে 2 গ্লাস পরিমাণ পানি দিচ্ছি আমি, কিন্তু দেখি কতটুকু দেওয়া হচ্ছে। 1 গ্লাস পরিমাণ দিয়ে দিলাম, রাখো।
2 মগ।
হ্যাঁ, মগের পরিমাণও তো আছে না, 1.5 মগ পরিমাণ পানি দিয়েছি, কারণ সবজি থেকে কিন্তু পানি উঠবে, বেগুন আছে তাই না?
গ্লাসের চেয়ে মগের পরিমাণটা একটু।
এই 1.5 মগ পরিমাণ পানি দিয়েছি, 1 মানে 1.5 গ্লাস পরিমাণ পানি দিয়েছি আমি। গ্লাসের ইয়াটাই ভালো, বুঝছো? গ্লাস পরিমাণ দিলাম। আর লবণটা কিন্তু চেকে চেকে দেওয়া হবে পরবর্তীতে। ঢেকে দিলাম।
এই ঈদের পরে এরকম একটা সবজি দিয়ে খেলে কিন্তু ভাত ভীষণ মজা লাগবে, কারণ এখন তো ঈদে আমরা প্রচুর রিচ ফুড খেয়েছি।
এখন কিন্তু আমি এই জালটা ধরিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এখন জালটা, চুলার জালটা ধরিয়ে দিলাম।
হুম।
হতে থাকুক। এখন অন্য একটা আইটেম রান্না করব। একটা জিনিস আমি ইম্পর্টেন্ট জিনিসটাই ভুলে গেছি, সেটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ তো অবশ্যই ফালি করে দিতে হবে, একদম দু ভাঁজ করে কেটে দিয়ে দিচ্ছি কয়েকটা। কাঁচামরিচের ঝালটাও বের হবে, আর আস্ত কিছু কাঁচামরিচ আমি পরেও দিয়ে দিব। কাঁচামরিচটা ভীষণ ঝাল আছে, তাই 3টার বেশি আমি দিলাম না। কেটে দিলে ফ্লেভারটা সুন্দর বের হয়ে যায়, ভালো লাগে খেতে। আর কয়েকটা আস্ত কাঁচামরিচ আর ঢেঁড়স আমি পরে দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম, ওকে। আর ঢেঁড়স আর 4-5টা কাঁচামরিচ আমি আস্ত পরে দিব। এখন আমি ঢেকে দিলাম, হয়ে গেল।
ও ভিডিও।
না করি নাই, দাও আবার করো। না এই অবস্থায় এটা কিন্তু হাফ হয়ে গিয়েছে, সবজিটা হাফ হয়ে গেছে, কিন্তু এখানে আমি একটু কালিজিরা দিব এই মুহূর্তে। কালিজিরা দিব, দিয়ে দিলাম।
ও আচ্ছা।
নিরামিষে আমি সবসময় একটু কালিজিরা দিই। আর এখানে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিব, ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম।
আস্ত কাঁচামরিচটা একটু ভাতের সাথে ডলা দিয়ে খেলে ভীষণ মজা লাগে, এই জন্য আস্ত।
আর এটাকে একটু নেড়ে চেড়ে দিব, কিন্তু একবারে নেড়ে দিব। চামচটা দাও তোমাকে।
এখানে এটাকে আর কিন্তু নাড়াচাড়া করা যাবে না, জাস্ট ফাইনাল নাড়াচাড়াটা দিয়ে দিলাম। আর এইভাবে আস্তে আস্তে হয়ে যাবে। নামানোর আগে এটাকে ধনিয়া পাতা দিয়ে দেবো এটার মধ্যে। তবে লবণটা এখন এই মুহূর্তে আমি একটু চেখে দেখব। না, একটু লবণ লাগবে। লবণটা আমি বরাবরই চেখে চেখে দিই, কারণ লবণ বেশি হলে কিন্তু সবজি ভালো লাগবে না। আর সবজির মধ্যে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব থাকা লাগে, ভালো লাগে তাহলে। ঢেকে দিচ্ছি, শেষ। জাস্ট ধনিয়া পাতা দেওয়া বাকি, আর কিছু না। আমি সবজিটাকে ইয়া দিয়ে দিব, সম্বার দিয়ে দিব। সবজি সম্বার দেওয়ার জন্য এখানে সবজি সম্বার দেওয়ার জন্য এখানে কাটা রসুন দিয়ে বাগার দেবো। এটা সুন্দর করে বাদামি করে ভেজে নিব। আপনারা চাইলে এখানে পাঁচফোড়নও দিতে পারেন, সেটার ফ্লেভারও খুব সুন্দর আছে। আমি যেহেতু কালিজিরা দিয়েছি এখানে, আর পাঁচফোড়ন দিব না। অনেক সময় আমি এখানে পাঁচফোড়ন দিয়েও বাগারটা দিয়ে দিই। একটু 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 করে ছিল। এটা তো কথা বলা কেন? আচ্ছা দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, একটু হয়ে গেল। আর এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। কাপড় নাই না, হয়ে গেল।
আহ, কি সুন্দর ফ্লেভার! আজকে এই লাবড়া বা নিরামিষটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই মজা, কিভাবে রান্না করছি সেই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখে নেবেন। চলুন তাহলে।
কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, বুঝছো? ধনিয়া পাতাটা কিন্তু বাগারের আগেই দিতে হবে।
হয়ে গেল কমপ্লিট।
এই তো হয়ে গেল দারুণ মজার নিরামিষ বা লাবড়া, যাই বলেন না কেন, খুবই মজা। এইভাবে ট্রাই করে খেয়ে দেখতে পারেন। তো সবার কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।